উত্তরবঙ্গে বড় সড় দুর্ঘটনার মুখে Rajdhani Express. এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, উত্তরবঙ্গে ধূপগুড়িতে বড় সড় দুর্ঘটনার মুখে Rajdhani Express. অল্পের জন্য বাঁচল রাজধানী। আরও একবার দর্শকদের জানাবো, অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল Rajdhani Express. জানা যাচ্ছে rail ট্র্যাকের মধ্যে উঠে পড়ল একটি মাল বোঝাই পিকআপ ভ্যান, আর সেই সময় সেই ট্র্যাক দিয়ে ছুটে আসছে Rajdhani Express. দুরন্ত গতিতে ছুটে আসা রাজধানী এক্সপ্রেসের চালকের তৎপরতায় বাঁচল অসংখ্য যাত্রীর প্রাণ। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, ধূপগুড়িতে ঘটনাটি ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। সেই সময় rail ট্র্যাক দিয়ে ছুটে আসছে Rajdhani Express, আর সেই কারণে বন্ধ করা হচ্ছে rail গেট। কিন্তু তড়িঘড়ি যাওয়ার তাড়ায় rail গেট বন্ধ হওয়ার আগেই rail ট্র্যাকের মধ্যে উঠে পড়ে পিকআপ ভ্যান। এরপর সেই ট্র্যাকেই আটকে যায় ভ্যান। ভ্যান থেকে কিছু দূরে rail চালকের তৎপরতায় দাঁড়িয়ে পড়ে Rajdhani Express, আর ঠিক সেই কারণে বাঁচল অসংখ্য যাত্রীর প্রাণ। প্রায় আধ ঘন্টা বেশি সময় দাঁড়িয়ে থাকলো Rajdhani Express. দ্রুত গতির রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় বদলে যেতে পারত সবকিছু, কিন্তু চালকের তৎপরতায় বাঁচল অসংখ্য যাত্রীর প্রাণ, এমনটাই জানা যাচ্ছে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে জিআরপি সহ ধূপগুড়ি স্টেশন সুপার। প্রচুর মানুষ ভিড় জমান। শেষে রেলগেট থেকে পিকআপ ভ্যানটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। অভিযুক্ত ওই পিকআপ ভ্যানের চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আটকে যায় Rajdhani Express. বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল রাজধানী। ধূপগুড়িতে ঘটনাটি ঘটেছে। রেলগেট নামানোর আগেই rail ট্র্যাকের মধ্যে উঠে পড়ে পিকআপ ভ্যান। কোনো রকমে ব্রেক কষে সেই পিকআপ ভ্যানের সঙ্গে ধাক্কা হতে ট্রেনকে বাঁচায়। আর একটু এদিক সেদিক হলে পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি ধাক্কা হতে পারত রাজধানী এক্সপ্রেসের, আর ধাক্কা হলে গোটা ছবি কিন্তু বদলে যেতে পারত, অসংখ্য যাত্রীর প্রাণও যেতে পারত। চালকের তৎপরতায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল Rajdhani Express, বাঁচল বহু যাত্রীর প্রাণ।